ঈদ মুবারক। আমার এক লক্ষ বিশ হাজার এটা তো শুরু, এরপরে আপনার তিরিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, এক লক্ষ আশির ভিতরে আপনার তিরিশ হয়তো পঁয়ত্রিশটা গরু পাবেন।
চেহারা আসলে অনেক সুন্দর, কিন্তু আসলে যতটা সুন্দর দেখা যায় ততটা সুন্দর হয় না। আর এই যে চেহারা দেখতে অনেক হিংস্র, কিন্তু দেখেন আসলে সে কিন্তু খুবই শান্ত।
ওই যে বলে না আপনার এই যে গাবতলীর আকরাম ভাই, কষাই আকরাম ভাই, double body, hundred percent double body.
হুম, double body. হ্যাঁ। ও ভাই কত এই যে গরু?
না, এটা দেখতে দেখা যায় ছোট গরু, হ্যাঁ, ওই যে লিলিপুট বলে না, লিলিপুট টাইপের, কিন্তু ওজন সে অনেক গেইন করছে।
হ্যাঁ।
এ আর এন এগ্রো থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু? কোরবানির পশুর কেনা বেচা কিন্তু শুরু। কিনেছেন তো গরু? যদি না কিনেন তাহলে দেখতে থাকেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের সারিঘাট যে এলাকা, সেই এলাকার পাশেই এ আর এন এগ্রো ফার্মে। যেই সারিঘাটে এমনিতেই কিন্তু মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে, এখানে চমৎকার একটি ভিউ রয়েছে যেখানে আপনার আসলে খুবই ভালো লাগবে। বাচ্চা বলেন, বয়স্ক যারা আছে তারাই বলেন, সবার জন্য এখানে একটি ব্যবস্থা আছে, সেটি হলো রাঙামাটির ছোঁয়া, ঝুলন্ত ব্রিজ। সেই ব্রিজের একটি ছোঁয়া কিন্তু এখানে আছে। তার পাশাপাশি এখানে নৌকো রয়েছে, যেই নৌকায় আপনি পানির মধ্যে ঘুরতে পারবেন। আপনার বাচ্চাদেরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তো এটি হচ্ছে বোনাস থাকবে। আর তার পাশাপাশি এই এ আর এন এগ্রো ফার্ম থেকে আপনারা গরু দেখতে পারবেন কোরবানির জন্য, কোরবানির গরু। কিরকম এই গরুগুলো দেখতে, কেমন দাম চাচ্ছে, কতগুলো আছে, কিভাবে নিতে পারবেন, সবকিছুই জানাবো। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে আমাদের সাথে। চলেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। চলে আসলাম আপনাদের খামার, আমরাও দেখবো, আমাদের দর্শকদেরকেও দেখাবো।
অবশ্যই অবশ্যই।
শুরুতে একটু জানি কতগুলো গরু রেডি করছেন দুই হাজার পঁচিশ কোরবানির জন্য?
পঁয়তাল্লিশটি,
পঁয়তাল্লিশটা। আর সব মিলায় যদি জিজ্ঞেস করি কতগুলো গরু আছে?
সব মিলিয়ে আমার আশি পঁচাশিটা।
আশি পঁচাশিটা। দুধের গাভিও আছে বোধহয় কিছু না?
হ্যাঁ, গাভী আছে, বাছুর আছে।
যত দিন যাবে আস্তে আস্তে একটা সময় যে ঘরের বাছুরি আপনি বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ, কেমন বয়স খামারের ভাই?
আমার বয়স দেড় বছরের কাছাকাছি।
দেড় বছরের কাছাকাছি, খুব বেশি একটা সময় হয় নাই, একেবারে নতুন একজন খামারি বলা যায়।
না না না, অবশ্যই।
এমনিতে কি করছেন খামারের পাশাপাশি?
এমনিতে ব্যবসা করা হয়।
এটাও তো একটা ব্যবসা, নাকি শুধু শখের জন্যই করতেছেন?
এটা হলো আমার বাবার শখ, শখের বিষয় করছে, এখনো এটা দেখতে হয় এই আর কি
এখন এটা দেখতে হয় শখ থেকে শুরু করে পরবর্তীতে আসলে একটা সময় যে বিজনেসে রূপান্তরিত হয়। আমাদের দেশের অধিকাংশ খামারগুলি এরকমটাই বিষয়।
ম্যাক্সিমামে। হ্যাঁ,
তো যাই হোক দর্শক, একটু বলে নেই আপনাদেরকে শুরুতেই, সেটা হচ্ছে যে আমরা একেবারে পরন্ত বিকেলে চলে এসেছি এই খামারে। আস্তে আস্তে সময়টা একটু বেশি হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন আমরা আসলে দিনের আলোতে শুট করতে পারছি না, রাতের বৈদ্যুতিক বাল্বের আলোতে শুট করতেছি। জানি না কেমন লাগছে দেখতে, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন খামার ঘুরে, হাট ঘুরে প্রান্তিক খামারির কথা বলি, তাদের সেখানে ঘুরে ঘুরে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য কোথায় কেমন গরু প্রস্তুত করছে সেগুলো দেখানোর জন্য। তো ঠিক আছে ভাই, একটু ঘুরি আর একটু গরু দেখাই, কথাও বলি।
অবশ্যই অবশ্যই।
লাইভ ওয়েটে কি বিক্রি করছেন আপনারা?
না, আমরা লাইভ ওয়েটে বিক্রি করবো না। কোরবানির গরু লাইভ ওয়েটে বিক্রি করা ঠিক না আমি মনে করি, কিনাও ঠিক না আমি মনে করি।
আপনি মনে করেন, যার কারণে লাইভ ওয়েটের কোনো ব্যবস্থা আপনাদের এখানে নেই। আসবে হাটের মতো দামাদামি করে কিনবে।
জি
আমরা শেডের ভিতরে দর্শক দেখব গরু, জানাবো বিস্তারিত। তার আগে শেডের বাইরে কিছু পাকড়া গরু রয়েছে, সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে আগে একটু জানাই, তারপরে আমরা শেডের ভিতরে আসি। ভাই চলেন যাই।
অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর পাকড়া গরু দেখছি। জানি না দর্শকরা কেমন দেখতে পাচ্ছে আসলে, যেহেতু আলোর স্বল্পতা আছে।
জি
তো এই যে বড় পাকড়াটা দেখছি, এটা সম্পর্কে একটু জানি ভাই।
জি এটা সাইওয়াল পাকড়া,
কেমন বয়স এখন?
চার দাঁত।
চার দাঁত। আপনার এখানে কতদিন হলো আছে?
আমার এখানে গরু আছে নয় মাস।
নয় মাস।
হ্যাঁ, এটা নয় মাস।
যদিও আপনি বলছেন লাইভ স্কেলে বিক্রি করবেন না, এমনিতে আইডিয়া তো নেওয়া যাবে যে কেমন ওজন আছে।
জি। ওজন ওজন সাড়ে চারশো কেজি আছে।
হ্যাঁ, সাড়ে চারশো, হ্যাঁ, মোটামুটি তো লম্বা অনেক আসলে।
গরুর সামনের রান আপনি ঘাড় দেখেন অনেক চড়া, আপনি এইভাবে এভাবে বোঝা যায় না গরু।
কেমন দাম এভাবে বোঝা যায় না, এটা ঠিক যে সরাসরি না দেখলে আসলে কোনো কিছু বোঝা যায় না। অনেক সময় আমরা ক্যামেরায় আসলে ছোট জিনিস অনেক সময় বড় দেখা যায়, আবার অনেক সময় বড় জিনিসও কিন্তু ছোট দেখা যায়।
জি হ্যাঁ,
সঠিক চিত্র দেখতে হলে অবশ্যই সরাসরি আসতে হবে, বাস্তবে না দেখলে আসতে হবে।
বাস্তবায়ন বাস্তবে আসতে হবে।
কেমন দাম চিন্তা ভাবনা করছেন এটার?
এটা দাম চিন্তা ভাবনা করতেছি আমরা তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
আমরা তো ভাই নতুন মানুষ, আমরা তো ওইরকম ভাবে দাম চাইতে পারি না। এমনভাবে দাম চাবো যেটা বিক্রি হওয়ার মতন কাছাকাছি, উনিশ বিশ, আঠারো বিশ কিংবা সতেরো বিশ হওয়ার চান্সেস নাই। আপনার কি মনে হয় যে আমি গরুর দাম কি বেশি বলেছি?
না না, সেই জায়গা থেকেই বললাম যে হ্যাঁ, আমার কাছে মনে হয় যে খুব একটা যে বেশি আসলে চাওয়া। কিছুদিন আগে একটা খামারে ভিডিওর সময় বলেছিলাম যে আসলে দাম তো চাইতেই হবে, দাম চাইতে হবে এই কারণে যে আমরা জানি সন্তান না কানলে মাও নাকি দুধ দেয় না।
হুম হুম জি
তো আপনি দাম না চাইলে তো আসলে আপনাকে দিবে না, চাইতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এমনটা যেন না চাই যে আরেকজন যে দাম বলবে সেই জায়গাটাই না রাখলাম, সেরকমটা হলে তো মুশকিল।
জি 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 জি
তাহলে তিন লক্ষ ষাট হাজার টাকা আপনার আস্কিং প্রাইস, দামাদামি তো করতে পারবে ভাই।
আক্সিং প্রাইস অবশ্যই ইনশাল্লাহ।
তো ঠিক আছে দর্শক, আমরা গরু দেখা দিলাম, দাম জানাই দিলাম, বাদ বাকি আপনারা আসবেন, দেখবেন এবং দামাদামি করে গরু নিয়ে যাবেন, কোনো আপত্তি নাই। তবে ভাই জানাই, এই যে নিয়ে যাবে গরু কেনার পরে, সেই নিয়ে যাওয়ার ব্যবস্থাটা কি?
জি, এটা আসলে অ্যাকচুয়ালি ডিপেন্ড করে কাস্টমারের উপরে, কারণ আমরা তো বিভিন্ন খামার থেকে খামার দেওয়ার আগে আমরা তো বিভিন্ন খামার থেকে হোক হাট থেকে হোক গরু কিনেছি। ওগুলা মনে করেন যে না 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 সেটা বলতেছি না, এটা ডিপেন্ড অন কাস্টমার যে উনি কিভাবে চায়, আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করব।
আমাদেরকে কেউ খামারে এসে পৌঁছে দিয়ে জানায় সেটা বলছেন নাকি? বড় সড়ো একটা পাকড়া, কালোর মধ্যে পাকড়া, এটা সম্পর্কে একটু জানি। নাম্বার হচ্ছে কত ভাই? তিন নাকি এটা?
ওয়ান।
One, number one.
হুম, এই ঘর এই ঘরের প্রথম গরু, এই শেডের প্রথম গরু।
ও, আপনার শেডের প্রথম গরু। বাহ, কেমন বয়স, কেমন ওজন,
বয়স চার দাঁত, ওজন সাড়ে পাঁচশো আছে, সাড়ে পাঁচশো প্লাস হবে ঈদ পর্যন্ত।
যাতে কেমন,
তাতে তো সাইওয়াল, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আচার ব্যবহার, মানে যাতে কেমন আচার ব্যবহার তো মনে হয় না খুব একটা সুবিধার ভাই, সামনে তো দাঁড়াইতে পারলাম না।
আচার ব্যবহার খুব সামনে দাঁড়াইতে পারেন না ভাই, আমার এগুলা ভাই ওই রকম গরু না যে আপনার স্থির থাকবে।
হ্যাঁ, তাদের ভিতরে কি ওইরকম ওইরকম কিছু নাই না, ওইরকম না।
হ্যাঁ, আপনার ভিতরে আতঙ্ক কাজ করতেছে, কখন নড়াচড়া করে।
হ্যাঁ, ও সবসময় নড়াচড়ার মধ্যেই থাকে। তো আপনার মনে করেন ও মনে করেন যে ওইরকম কিছু এমন পর্যন্ত তার পেটে যায় নাই যে সে ঠান্ডা থাকবে।
তেজি খাবার দাবারই খাইছে,
সব ভালো খাবারই খাইছে ইনশাল্লাহ।
সব ভালো খাবার দাবার খাইছে। আচ্ছা, খাবার দাবার প্রসঙ্গ যেহেতু আসলো, কি খাবার দাবার দিয়ে পালতেছেন এদেরকে একটু বলেন তো?
যদি মানুষ বিরিয়ানি খাইতে পছন্দ করে, গরু কি খাইতে পছন্দ করে তাই দেই।
কই এটা কি করলো?
এটা কি, এটা কিছু না, এটা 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 হলো খুব আদরের গরু তো, প্রথম গরু তো একটু বেশি আদর করতে পছন্দ করে। আমার গরু কোনো খান দিয়ে কোনো স্পট আছে একটা গরুতে?
তবে না, মাশাআল্লাহ গরু যথেষ্ট সুন্দর এবং সুস্থ সবল গরু মানেই হচ্ছে চঞ্চল, কিন্তু আমরা এইটা জানি, তো সেই রকমটাই দেখছি দর্শক। এখন একটু দামটা জানি তাহলে ভাই,
দামটা ভাই এটা নির্ধারিত করা আমার চার লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপরও তো সুযোগ আছে দামাদামির।
অবশ্যই আশা করি ইনশাল্লাহ কেউ এসে ফেরত যাবে না।
বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মত, এটা স্বাভাবিক। তবে আমার কাছে যেটা মনে হলো যে তুলনামূলক ভাবে আপনার দাম বলাটা ঠিক আছে, যেহেতু দামাদামির সুযোগ আছে সেক্ষেত্রে হয়তো দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই
আচ্ছা চলেন তাহলে এর কাছে আর না থাকি অন্যদিকে যাই। মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা পাকড়া দেখছি ভাই, চুটও সুন্দর, রংটাও সুন্দর। এটা সম্পর্কে একটু জানি।
জি। এটাও পাকড়া গরু।
এটা তো সাহিওয়াল ব্রিডেরই না?
হ্যাঁ, সাইওয়াল, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল ব্রিডের। এগুলো তো অনেকে, এর বয়স আপনার চার দাঁত।
কেমন বয়স? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি হলো আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
এটার দাম মনে হয় একটু বেশি হয়ে গেছে।
যাতে পাকড়া ভাই আপনি দেখেন গঠনে কোনো কোনোখান দিয়ে কম আছে কিনা। এটা আমার কাছে আছে বলে আমি বলতেছি এটা আমাদের দেশি সাইওয়াল। হ্যাঁ, আপনার মনে করেন এটা অন্য অন্য খামারে থাকলে অনেকে কেউ পাকিস্তানি কেউ ইন্ডিয়ান কইব, কিন্তু এটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের হান্ড্রেড দেশি।
এমনিতে দামাদামির তো সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই আছে, দামাদামি সুযোগ আছে।
ওজনের দিক থেকে কেমন আছে এটা?
ওজনের দিক দিয়ে ভাই এখন বর্তমানে চারশো পনেরো কেজি, বিশ কেজি আছে, সরি, হ্যাঁ এটা চারশো বিশ কেজি আছে।
চারশো বিশ স্কেল করা তো?
স্কেল করা, হান্ড্রেড পার্সেন্ট স্কেল করা। আমার পাকড়ার ভিতরে মনে করেন একদম ফুটবলের মতন গোল বলা যায়। এটা বোঝার সুযোগ নেই যে এটা এত ওজন, এটা স্কেলে না উঠলে কেউ বুঝতে পারবে না। ওই যে বলে না আপনার এই যে গাবতলীর আকরাম ভাই, কষাই আকরাম ভাই, double body, hundred percent double body এটা।
হুম, double body. হ্যাঁ, এই যে আরেকটা পাকড়া দেখছি, হ্যাঁ
হুম, মেনা সিংয়ের পাকড়া,
কি মেনা শিং বলতে ওই যে ছোট বাঁকা শিং, নিচের দিকে বাঁকা।
নিচের দিকে বাঁকা।
একটু জানি আসলে এইভাবে একটা একটা করে গরু তো আসলে ওইভাবে ডিটেলস বলা মুশকিল, তাহলে তো অনেক সময় হয়ে লাগবে এবং অনেক বড় হয়ে যাবে ভিডিও।
জি জি জি।
পাকড়া আপনার কাছে কয়টা আছে?
পাকড়া আমার কাছে ছয়টা আছে।
ছয়টা আছে। এই পাকড়ার মধ্যে যদি আমরা একটু জানি যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন ওজনের আছে।
গতকালকে মাপা হয়েছিল, ওটা ছিল পাঁচশো তিপ্পান্ন কেজি বড়টা।
ওই যে মেসি যেটা কথায় কথায় লাফি।
হ্যাঁ না,
আচ্ছা, পাঁচশো তিপ্পান্ন।
জি জি জি, তিনশো চল্লিশ কেজি মতন আছে,
আর সর্বনিম্ন যেটা? সর্বোচ্চটা তো দাম আমরা জানাইছি, এবার সর্বনিম্নটার দাম জানাতে চাই।
দুই লক্ষ পঞ্চান্ন কাছাকাছি। কারণ আমরা তো ভাই ওরকম দামাদামি করতে পারি না, ব্যাপার আমরা তো আর ব্যাপারে না ভাইজান।
কাছাকাছি। কোন? হ্যাঁ
মনে করেন আমরা করে কি যে একটা নির্ধারিত একটা ই করি, ওইভাবে ওই অনুযায়ী দামটা চাওয়া।
মানে গরুটা কততে কেনা এবং খাওয়া দাওয়া করলে যতদিন পারলেন সেতে কেমন খরচ পড়লো।
জি, সামান্য উনিশ বিশ করা যাবে, সামান্য উনিশ বিশ, সামান্য উনিশ বিশ হবে
চলেন তাহলে একটু শেডের ভিতরে যাই, অন্য গরুগুলি দেখাই।
অবশ্যই।
খামারটা খুব বেশি বড় যদিও না, তারপরেও আপনাদের এখানে দেখতে পাচ্ছি একটু সুন্দর ব্যবস্থা, মানে স্লট করছেন আলাদা আলাদা বোধ হয়।
হুম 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 মোটামুটি স্লট করা আছে।
এই যে এইখানে যেই গরুগুলো দেখছি মোটামুটি একটু এক সারিরই হবে নাকি
না, একটু কম বেশি আছে, যেমন এটা এটা আছে সবার ছোট, আমার খামারে সবচেয়ে ছোট গরু হলো এটা।
একটু কম বেশি? কয় দাঁতের এবং কীরকম দাম চাচ্ছেন একটু জানি।
দাঁতে দুইটা প্লাস, ওজনটা করা হয় নাই ওরকম ভাবে, আনুমানিক আমি বলতে পারি দুইশো পনেরো থেকে বিশ কেজি হতে পারে। এটার দাম আমরা নির্ধারিত করছি এক লাখ বিশ হাজার টাকা ফাইনাল।
এই হচ্ছে এক লক্ষ বিশ হাজারের গরু। কত? এইট এইট ট্যাগ ডাবল ফোর চুয়াল্লিশ।
না, ডাবল ফোর, চৌচল্লিশ।
বাংলা যখন ইংরেজি হয়ে যায় তখন এটা এইট হয়ে যায় আর কি, এই বাংলা চার ইংরেজি হয়ে গেছে। চুয়াল্লিশ নাম্বার ট্যাগের গরু একশো বিশ, মানে এক লক্ষ বিশে কিন্তু আপনারা এই যে এই গরুটা সংগ্রহ করতে পারবেন এ আর এন এগ্রো থেকে। এর পরে যে রেঞ্জটা আছে সেই রেঞ্জটা একটু জানাই।
আমার এক লক্ষ বিশ হাজার এটা তো শুরু, এরপরে আপনার তিরিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, এক লক্ষ আশির ভিতরে আপনার তিরিশ হয়তো পঁয়ত্রিশটা গরু পাবেন। এখানে আপনার ছয়টা গরু আছে, আপনার এই যে লাল আছে, এরপর আপনার সিঁদুর লাল গরু আছে, হ্যাঁ কালো লাল আছে, তারপরে একটু কি বলবো এটা মাইটা কালার কয় অনেকে, মাইটা কালার, কালো কালার, ধূসর কালার, মানে মাটির ই পাত্র পুড়লে যেরকম দেখা যায় ওই রকম দেখা যেতেছে এই গরুটা।
মাইটা কালার বলে, ধূসর টাইপের কালার যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই গরুগুলো আপনার মনে করেন সর্বোচ্চ এই শাড়িতে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গরু আছে এই শাড়িতে।
এক লাখ বিশ থেকে এক লাখ পঁয়ষট্টি।
জি,
ও ভাই কত এই যে গরু?
এই গরুটা আছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
অনেক চিন্তা ভাবনা করে দাম বললেন, কারণ কি ভাই?
চিন্তা ভাবনা করে বলার কারণ হলো এই গরুটা মেহেরপুর থেকে কেনা। হ্যাঁ, আর মেহেরপুরের গরু মনে করেন যে শুনছি এবং যেটা বাস্তবে যায় দেখলাম, পেটে থাকতে গরুর বাছুরের দাম হয়ে যায় দুই লাখ তিন লাখ।
আচ্ছা, গরু পেটের মধ্যে থাকতেই দামাদামি হয়ে যেতেছে এরকম।
মেহেরপুরে ম্যাক্সিমাম এরকম, খালি আমি না, আপনার ওই যে চিটাংয়ে ওই যে নাম কি আলিফ, হ্যাঁ ও ও ও তো আমাদের এই ছোট ভাই, তো ওর মুখেরও কথা, ও তো আর আজকের খামারি না, সে তো সারা বাংলাদেশ গরু নিয়ে দৌড়াইতেছে। আর তার একটা খুব ভালো একটা
হুম, মানে ঘোড়ার পিঠে চইরা গরু নিয়ে দৌড়াইতেছে।
ঘোড়ার পিঠে যেটা গরু নিয়ে দৌড়াইতেছে, সে ওই ধরনের লোক। আমার খামারে আসলেন, দেখলেন, আপনি মনে করেন যে একটা গরু হাইট, লেন্থ আপনি প্রত্যেকটা দেখছেন, কোনো একটা গরুর আপনি কি বলতে পারবেন যে কোনোটাতে কোনো ডিফেক্ট কিংবা আপনার বেশি চাইছি গরুর তুলনায়?
না, সেটা আসলে লাগে নাই, সেটা আমি আগেও বললাম। তবে একটা একটু বেশি লাগছে, সেটা আমি সাথে সাথে আপনার বলছি যে এই পাকড়াটা মনে হয় একটু বেশি চাওয়া মনেও চাইলো আমার কাছে যে বেশি।
না, এটা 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 আপনার গরুটা অনেক লম্বা প্রথমত কথা।
তো
আর দ্বিতীয়ত কথা, আকরাম ভাই ওই যে বললাম না ডাবল বডি বলে, শিলপাটা বলে না, একদম ওটা পুরো শিলপাটার মতন।
ডাবল বডি, ডাবল বডি, হ্যাঁ। তাহলে এটা এক পঁচানব্বই চাচ্ছেন।
না, এটা এক পঁচানব্বই বিক্রি করব, এটা বললাম।
ও চাচ্ছেন না, এটা বিক্রি করবেন এক পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন ভাই।
জি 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 জি,
এটা দেশাল এবং শাহিওয়ালের ক্রস মনে হয় নাকি?
এটা হান্ড্রেড Percent Sahiwal, এটা দেশাল না, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
Hundred percent Sahiwal.
এটা এটা ঝুল কম্বল আপনি প্রত্যেকটা জিনিস দেখেন।
কয় জাতের গরু?
মাত্র নতুন দাঁত, দুই দাঁত, মাত্র নতুন দাঁত, দুই দাঁত।
ও আচ্ছা ভাই, এটা কি জাতের গরু? গির।
হ্যাঁ, গির।
এর দাঁড়ানোর ভঙ্গিটাই তো আসলে অন্যরকম, মাশাআল্লাহ,
এর ভঙ্গি সবসময় রাজা বাদশাহ মতন থাকে।
রাজা বাদশার মতো। কি আবার কোনো নাম টাম রাখছেন নাকি?
না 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 ভাইজান, কোনো নাম টাম রাখা হয়নি।
কোনো নাম রাখা হয় নাই। আচ্ছা, এটা সম্পর্কে একটু জানি। চোদ্দ নাম্বার ট্যাগের গরু, কীরকম দাম চিন্তা ভাবনা করছেন?
জি, দাম চিন্তা ভাবনা করতেছি সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। এটার দামটা মনে হয় একটু কমে গেল নাকি?
না ভাইজান, আমি আপনার প্রথমে বলেছি যে আমার অত মার্জিন দরকার নেই, আমি চেষ্টা করবো যে কাছাকাছি একটা দামে বিক্রি করার জন্য।
না, গরু আসলে যথেষ্ট সুন্দর। তারপরেও তো সাড়ে চার লাখ দাম চাওয়া দাম,
ভাই আমি নিজে আমি নিজে তো কোরবানি দিব, আমার তো একটা আক্ষেপ আছে। তা আমি আমার মতনই তো আরেকটা লোক যে আমার থেকে গরু কিনতে আসবে, সেও তো আরেকজন আমার মতন কোরবানি দেওয়ার জন্যই আসবে
খামার না হয় এখন দিচ্ছেন, এর আগে তো গরু কিনেই কোরবানি দিতেন।
অবশ্যই। তো ওই ওই সব কিছুই চিন্তা ভাবনা করে ওইভাবে দাম চাওয়া।
তাহলে আপনার এটা আপনি সাড়ে চার লাখ টাকা চাচ্ছেন, এরপরে তো সুযোগ আছে কিছু দামাদামি করার।
অবশ্যই অবশ্যই সুযোগ অবশ্যই আছে।
মাশাআল্লাহ, ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে গরুটা। এটা কয় জাতের গরু ভাই?
দুই লাখ,
দুই দাঁত। কেমন ওজন হবে?
এটা তিনশো কেজির কাছাকাছি।
তিনশো কেজির কাছাকাছি। কেমন দাম চান এটা?
এটার দাম চাচ্ছি হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, তারপর তো সুযোগ আছে
সামান্য।
সামান্য।
হ্যাঁ,
কি এক বিশ ত্রিশ তিরিশ, হ্যাঁ এরকম না, আর একটু উঠা লাগবে, আরও
না না না, দেড়ের আরো অনেক উপরে উঠতে হবে।
দেড়ের উপরে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে দেখা যায় ছোট গরু, হ্যাঁ ওই যে লিলিপুট বলে না, লিলিপুট টাইপের, কিন্তু ওজন সে অনেক গেইন করছে মাশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ঘুরলাম আমরা এ আর এন এগ্রো ফার্ম, দেখলাম দুই হাজার পঁচিশ কোরবানির জন্য অনেক সুন্দর সুন্দর গরু, আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো সেটা জানি না, তবে আমাদের ভালো লাগলো। আপনার যদি ভালো লাগে কমেন্ট বক্সটা আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটা দিতে পারেন। আর গরু যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে এসে দেখে দাম দর করে নিতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিব ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
জি, আপনারা ভালো থাকবেন, আপনাদের ঈদের শুভেচ্ছা রইল
আপনার অবশ্যই, আর আপনার নতুন খামার অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকলো।
অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।